তালডাংরার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নানান সমস্যাকে কেন্দ্র করে আজ বিডিও অফিসে পেশ করা হলো এক গঠনমূলক ডেপুটেশন। স্টুডেন্টস ফ্রন্ট বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশনটি তুলে ধরা হয় তালডাংরা ব্লকের প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে। ডেপুটেশন পত্রে তুলে ধরা হয়েছে ব্লকের বিভিন্ন স্কুল ও মাদ্রাসার বাস্তব অবস্থা, যেখানে শিক্ষক সংকট, কম্পিউটার ও আধুনিক শিক্ষার ঘাটতি এবং পরিকাঠামোগত দুর্বলতা শিক্ষার্থীদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সকাল থেকেই ছাত্রছাত্রী ও সংগঠনের প্রতিনিধি সদস্যরা বিডিও অফিসে উপস্থিত হয়ে শান্তিপূর্ণভাবে এই দাবিপত্র জমা দেন। তাদের বক্তব্য, শিক্ষা যেন আর উপেক্ষার শিকার না হয়। ছাত্রনেতাদের একাংশ বলেন, শিক্ষা নিয়ে আর প্রতিশ্রুতি নয়, চাই বাস্তব কাজ। আমরা চাই প্রতিটি ছাত্র পঠন পাঠনের ন্যায্য সুযোগ পাক। বিডিও অফিসের তরফ থেকে ডেপুটেশন গ্রহণ করা হয় এবং দাবিগুলো যথাযথ দপ্তরে পাঠানোর আশ্বাস দেওয়া হয়। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্টুডেন্টস ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য ও বাঁকুড়া জেলার অবজারভার নূর মোহাম্মদ মণ্ডল, জেলা কমিটির সম্পাদক গোলাম রফিকুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। একটি প্রজন্মকে শিক্ষা থেকে বঞ্চিত রেখে কোনো সমাজ এগোতে পারে না। বাঁকুড়া তালডাংরা থেকে নূর ইমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
বাঁকুড়া ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আসছিলাম তালডাংরা বিডিও অফিসে। আমরা বেশ কিছু দাবি দাবা নিয়ে আসছিলাম, যেমন লালবান হোসেনিয়া সিনিয়র মাদ্রাসার প্রাচীর নির্মাণের কাজের জন্য দাবি করেছিলাম। ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছে তোদের সাথে কাজ করবে। এবং আমরা রাজপুরের হোস্টেলের দাবি নিয়ে আসছিলাম। এবং আমরা তালডাংরা ব্লকের মধ্যে যে গ্রন্থাগারগুলো আছে সেগুলো প্রায় বন্ধের মুখে, বই না থাকার কারণে সেগুলো বই রাখার দাবি জানালাম। এবং যে গ্রন্থাগার পুরোপুরিভাবে বন্ধ সেগুলো নতুন করে বই রেখে এবং চালু করার দাবি জানালাম। এবং এরকম বাসকোবায় প্রাইমারি স্কুলে যে বাচ্চাদের মিড ডে মিল খাওয়ার জন্য শেড নেই, সেই সব শেডের জন্য দাবি জানালাম। আমাদেরকে বিডিও ম্যাম আশ্বাস করে আশ্বাস দিয়েছে যে দুটার সাথে আমরা কাজ করব এবং আমরা যেখানে যে দাবি সেখানে আমরা তাড়াতাড়ি পৌঁছে দেবো। আমাদেরকে বিডিও ম্যাম আশ্বাস দিয়েছে এবং ভালো ব্যবহার করেছে আমাদের সাথে এবং ডেপুটেশন জমা নিয়েছে, আমাদেরকে পুরো আশ্বাস দিয়েছে দুটোর সাথে কাজ করবে। আমার নাম নূর মোহাম্মদ মণ্ডল, স্টুডেন্ট ফ্রন্ট বাঁকুড়া ডিস্ট্রিক্টের অবজারভার, রাজ্য কমিটির সদস্য, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।